হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ মাত্র 350 টাকা টার্সেল জয়পুরি। দেখেন খুবই চমৎকার কিন্তু এই 350 টাকা টার্সেল জয়পুরিগুলো। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস 350। এটা ছিল আগে 370 টাকা, এটা উইন্টার ডিসকাউন্ট প্রাইস 350। 350 টাকা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এই জয়পুরিগুলো। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু মাত্র 350 টাকায় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন, খুবই নাইস কিন্তু। বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। দেখেন বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রঙ গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো 5 হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাগুলো দেখেন। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাগুলো ভিউয়ার্স, দেখেন খুবই নাইস কিন্তু ওনাগুলো একদম পুরো 5 হাত, ওনাগুলো পুরো 5 হাত, একদম 100% রঙ গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা কালার দেখাই দিব। দেখেন দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির front side, front side back side same. এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড same, খুবই চমৎকার কিন্তু। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রঙ গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম ফুল হাতা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে একদম ফুল হাতা। আর ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল করা। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে আবার টার্সেল করা হবে। খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো দেখেন, দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাগুলো, একদম পুরো পাঁচ হাত, ওড়নাগুলো পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করছেন, ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে ভিউয়ার্স বান্ডিলটা, এই যে হচ্ছে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, চারটা কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আপনারা ডিটেল জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।